আপনি আপনার মোবাইলে সকাল থেকে রাত পর্যন্ত ঠিক কি কি দেখেছেন, অর্থাৎ আপনি গুগল ক্রোমে কি সার্চ করেছেন বা কোন ফটো দেখেছেন, কোন ভিডিও দেখেছেন বা কি কোনো গেম খেলেছেন নাকি কাউকে ফোন করেছেন, এভরিথিং কি করেছেন কি করেননি, দিন শেষে হয়তো আপনি ভুলে যান যে সকালবেলা ফোনটা তুলে নিয়ে হাতে ঠিক কি করেছিলাম বা তারপরে বা কি করেছিলাম, বা আমার অবর্তমানে, অর্থাৎ আপনি যদি কোথাও ফোনটা রেখে যান, আপনি কোথাও ফোনটা রেখে কোথাও গেলেন দু তিন ঘন্টার জন্য, এসে দেখলেন ঠিক সেই জায়গায় ফোনটা রয়েছে ঠিকই, কিন্তু আপনার অবর্তমানে আপনার ফোন কেউ ইউজ করেছিল কি করেননি, এই সম্পূর্ণ তথ্য হয়তোবা আপনি ভুলে যান, কিন্তু আপনার ফোন ফোনের যে গুগল, এটা কিন্তু সম্পূর্ণ সবসময়ের জন্য একদম টাইম জোন হিসাবেই সম্পূর্ণ কিন্তু মনে রাখে। তো এখন প্রশ্ন, অনেক সময় কিন্তু আমাদের মধ্যে আমাদের সাথে কিন্তু এমনটা হয়ে থাকে যে আমরা ফোনটা রেখে কোথাও যাই, সেই ক্ষেত্রে আপনার অবর্তমানে কেউ আপনার ফোন ধরেছে বা আপনার ফোনে কেউ কি করেছে কি করেনি, বা আপনি সারাদিন আপনার ফোনে কি করছেন না করছেন, এটা যদি অন্য কেউ দেখে যায়, হয়তো অনেক সময় আপনি একটা লজ্জার শিকার হতে পারেন। তো কিভাবে আপনি এটা দেখবেন যে আপনি সকালবেলা থেকে এই পর্যন্ত কি করেছেন বা বিগত চার দিন পাঁচ দিন বিগত এক মাস দুই মাস আগেও আপনি কি করেছেন, কিভাবে এটা দেখবেন এবং কিভাবে এটা ডিলিট করবেন এই সার্চ হিস্ট্রিটা। তো চলুন আমি আজকের বিষয়টা নিয়ে এটা নিয়ে আলোচনা করব। এর জন্য আপনি যে জিনিসটা করবেন, আপনার যে ফোন ফোনের যে গুগল ক্রোম আছে, এই গুগল ক্রোমটা অপশনটা ওকে মানে ওপেন করবেন। হ্যাঁ, যদি গুগল ক্রোম না থেকে থেকে শুধুমাত্র গুগল লেখা থাকে তো সেখান থেকেও আপনি এটা দেখতে পারেন কোনো রকম কোনো অসুবিধা ছাড়া। তো চলুন আমি গুগল ক্রোম দিয়ে দেখেছি, দুটোই সেম একই প্রসেস। তো এইখানে সার্চ অপশন আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা জিনিস লিখে সার্চ করবেন। জিনিসটা হচ্ছে কি, লিখবেন Google my activity, G double O G L E, তারপর একটা স্পেস দেবেন, মাই এম ওয়াই মাই, তারপরে একটা স্পেস দেবেন, দেওয়ার পর লিখবেন A C T I V I T Y, এটা লিখে জাস্ট আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার কাছে এখানে শো করবে, ঠিক যেমনটি আপনার আমার ফোনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সবার উপরে যে যে অপশনটা দেখতে পাচ্ছেন my activity, just আপনি এই প্রথম অপশনটা একবার ক্লিক করবেন। ক্লিয়ার? প্রথম অপশনটা যখন আপনি ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তো এখন এখানে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যদি আপনি আপনার ফোনের এই ক্রোম ব্রাউজারে আপনার ইমেল আইডি দিয়ে লগ ইন না করে থাকেন তাহলে কিন্তু এই অপশনটা দেবে না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, শুধুমাত্র যখন এইখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এই আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইনটা করে নেবেন। এবার যদি আশা করি সবার ফোনে লগ ইন করা থাকে, ঠিক আছে, বা যদি কারো ফোনে না থাকে সেক্ষেত্রে তার কিন্তু এক্সট্রাই লগ ইনটা করে নিতে হবে। লগ ইন করাটা কোনো সমস্যাই না। তো যাই হোক, যখন লগ ইন করে নেবেন বা যদি অলরেডি করা থাকে তাহলে দেখবেন ঠিক এরকম একটা অপশন আপনাদের কাছে শো করছে। তো আপনি একটু নিচের দিকে নামাবেন, দেখবেন এখানে লেখা রয়েছে মাই Google activity, আর নিচে কি লেখা রয়েছে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, নিচে লোকেশন অ্যাক্টিভিটি এবং ইউটিউব হিস্ট্রি, সমস্ত কিছু ডাটা ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আমি এখানে প্রথমে আপনাদের ইন্ট্রোডাকশনের সময় কিন্তু এই কথাটা বলিনি যে লোকেশন হিস্ট্রি, অর্থাৎ আপনি সকাল থেকে কোথায় গিয়েছেন কি না গিয়েছেন সমস্ত কিছুই কিন্তু গুগল পুরো মনিটর করে রেখে দিয়েছে। চলো একটু নিচে দিকে নামা যায়। নিচে যখন নামবে দেখবে এইখানে প্রথম একটু আগেই আমি কি সার্চ করেছি, Google my activity. এখন দেখো দেখতে পাচ্ছ এগারোটা তিরিশ বাজে, এই এগারোটা তিরিশ এ এম এ কিন্তু গুগল মাই মানে welcome to my activity এটা কিন্তু সার্চ করেছি, এখানে দেখাচ্ছে। এর আগে কোন কোন জিনিস আমি করেছি দেখেন, স্ক্রিন রেকর্ডার, এই ভিডিওটা যখন আমি ওপেন করছি বা রেকর্ড করছি তার আগে আমি ফোনে স্ক্রিন রেকর্ডার অন করেছিলাম, তার জন্য এখানে কিন্তু স্ক্রিন রেকর্ডারও শো করছে, অর্থাৎ আমি এর একটু আগে এগারোটা ছাব্বিশ স্ক্রিন রেকর্ডার অন করেছি, তার জন্য এটা শো করছে। দেন একটু নিচের দিকে আসেন, তার আগে আমি ইউটিউব দেখেছি, কোন সময় দেখেছি দেখো নয়টা ছাব্বিশে দেখেছি। কি কি দেখেছি দেখো, গোপাল ভাঁড়ে দেখেছি, যাই হোক আমি দেখিনি, একজন দেখেছে। এবার এরকম রয়েছে। তার আগে আমি একটা একটা জিনিস অপশন সার্চ করেছিলাম যে আইএফসি কোড, এয়ারটেল পেমেন্ট ব্যাংকের আইএফসি কোডটা কোনটা, ওটা আমি সার্চ করেছিলাম, সেটাও এখানে শো করছে। দেন আপনি যদি নিচের দিকে যান দেখবেন সমস্ত ইনফরমেশন শো করছে, আপনি কোন কোন অ্যাপস ইউজ করেছেন সেগুলো। আমি সকালবেলাতে সাধারণত ইউটিউবটা ইউজ করেছি বেশি, তার আগে একটু ইউজ করেছি। আজকে থেকে আইপিএল খেলা শুরু, তাই জিও সিনেমা, টাটা আইপিএল ওই অ্যাপসটা আমি একটু ওপেন করে দেখতে গেছিলাম, দেখি সব ঠিকঠাক আছে কিনা। এবং সমস্ত কিছু আপনি নিচের দিকে আনবেন, সমস্ত ইনফরমেশন কিন্তু আপনাদের এখানে কিন্তু শো করবে। তার আগে দেখান Navodaya school, M B A school, home, exam Bangla, গ্রাম পঞ্চায়েতের একটা রিক্রুটমেন্ট বেরিয়েছিল, সেটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করেছিলাম, সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করছে। তো এখন আপনি যদি মনে করেন আপনি এমন কিছু জিনিস শো করে বা সার্চ করেছেন বা শো করেছেন যেটা আপনি চাইছেন না যে অন্য কেউ দেখুক, তো সিম্পল আপনি কি করবেন, প্রত্যেকটার পাশে দেখেন গুণ চিহ্ন দেওয়া আছে। জাস্ট মনে করো আমি প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি, মনে করো welcome to my activity, just এই গুণ অপশনে একটা ক্লিক করবে, দেখবেন এটা ডিলিট হয়ে গেছে, দেখেছেন অপশন ডিলিট হয়ে গেছে। দেন আবার যদি আমি এই নিচে আরেকটা রয়েছে Google my activity, এটাও ক্লিক করবো, দেখুন ক্লিক ডিলিট হয়ে গেছে। তার নিচে দেখো লেখা রয়েছে স্ক্রিন রেকর্ডার যেটা রয়েছে, এটাও আমি যদি ক্লিক করলাম, দেখো ডিলিট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি কি করতে চান, পার্টিকুলারলি যদি পরপর না করতে চান, মনে করো আমি এইটা ডিলিট করতে চাই ক্লাস এইট, এইটা ক্লিক করলাম, এটা ডিলিট হয়ে গেছে। ঠিক এইভাবে আপনি কিন্তু সম্পূর্ণ জিনিস ডিলিটও করতে পারেন, ঠিক আছে। তো আশা করি Google search history বা Google my activity জিনিসটা কি জিনিস সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি আপনি বুঝতে পারেন তো একটা লাইক করুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ খুব তাড়াতাড়ি দুই হাজার সাবস্ক্রাইব পূর্ণ হতে চলেছে। তো আপনাদের আশীর্বাদে আজকের জন্য এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.